তো hello friends, good evening. Good evening না, এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে আটটা। আর এই সাড়ে আটটার সময় আমি চা বানিয়েছি, চা মানে সন্ধ্যে থেকে চুপচাপ করে বসেছিলাম। কি বলতো, কেউ থাকে না তো, সেই জন্যে ভালো লাগে না। আর দাদা ভাই এসেছিল, আর দাদা ভাই হচ্ছে গিয়ে এই যে ব্যাগে করে কিছু দিয়ে গেছে। আমাকে বলেছে যে এতে ফল আছে আর একটু সবজি আছে। তো আমি সেটা একটুখানি দেখি, মানে অনেকদিন পর সন্ধ্যেবেলা ভিডিও দেখি দাদাভাই কি এনেছে। যেহেতু বলেছে ফল আছে তাই ঝুড়িটা নিয়ে এসেছি। এবার কি ফল আছে আমি বলতে পারবো না, আমাকে দেখতে হবে। তো চলো, কি আছে তো মুসাম্বি আছে আর কমলা লেবু আছে। অনেকদিন ধরে শরীর অনেক বেশি অসুস্থ, যে আমি একাই যে অসুস্থ সেটাও না, আমি অসুস্থ তো আছি, তোমাদের দাদা ভাইও অসুস্থ, ঠিক আছে, মানে প্রচন্ড টায়ার্ড। আমি এতটাই টায়ার্ড যে আমি এখান থেকে পিছনের দোকানে যেতে আমার কষ্ট হচ্ছে। আর এই হচ্ছে আপেল। আর তোমাদের দাদা ভাইয়ের একটা গুণ তোমরা দেখেছো তো, যখনই বাজার করে যদি আলু আনে তো আলুই এনে যাবে, আর যদি সেটা ফল হয় তো ফলই এনে যাবে। এরকম হলো তার, যখন যেটা আনবে অনেক করে আনবে। এই তো যাকে তাও ঠিক আছে, খেলে বেশিক্ষণ লাগবে না। আর ফল খেতে দাদাভাই ভালোবাসে, আমি আপেলটা একদম পছন্দ করি না। আমি কমলা লেবু মোসাম্বি ভালোবাসি যদি সেটা ভালো হয়। আর এনেছে খেজুর, আমার খেজুরটা ভালো লাগে, খেজুরটা ঘুরে ঘুরে ফিরে আমি খাই। এইটা হলো ফল। বলেছিলাম আলু আনতে, কিন্তু আলু আনেনি, আমাকে বললো পাইনি। আর এনেছে পটল। খুব সবজি খেতে ইচ্ছা করছে, মানে শরীর এত খারাপ না, অনেকদিন ধরে খাওয়া দাওয়া করতে পারছি না আমি, যার জন্য আমার শরীরটা এত খারাপ হয়ে গেছে। আর পেটে অনেক খিদে, পেটে অনেক খিদে, মুখে কোনো রুচি নেই। কদিন ধরে জ্বর জ্বর। আজকে আমার মনে হচ্ছে যে আমার জ্বরের যে প্রবলেমটা সেটা কিছুটা কমেছে, কেন কি মুখটা আর তিতো নেই। আর আমি এ ব্যাপারে কিন্তু এখনো ডাক্তার দেখাইনি। হ্যাঁ বল।
ধরো তুমি।
পটল, আমি এখানে আছি, তুই তোকে।
আরে ডিমটা আমার একটু ফেটে গেল।
আর এটা হচ্ছে ভেন্ডি। চিন্তা করো, একটা ডিম আনতে গেছে তাও ফাটিয়ে এনেছে। বাবার সামনে ডিমটা ফাটলো কি করে বাবাই?
আর ওই গ্রিলটা লেগে গেল।
আমি আসছি।
কোথায় যাচ্ছি? এই শোন, এই জাস্ট এ মিনিট, যাবি না, এখানে আমি ভিডিও করছি।
কি
শোন, ফোন দে, স্যামসাং ফোনটা দে।
কি আর ফোন এলে
তুই ফোনটা দে, বাবা ওখানে চুপচাপ বসে আছে, আমি ভিডিওতে।
দাঁড়াও,
ফোনটা আমি চেয়েছি মন্টি, মন্টি আমি ফোনটা চেয়েছি, নাহলে তোর ফোন কিন্তু দোকান থেকে আসবে না।
পনেরো মিনিটে আসছি।
আমি ফোনটা চেয়েছি। আর তুই পনেরো মিনিটে কোথায় যাচ্ছিস?
এই না ফোনের কাজ খোলো, সিম আছে, খোলো, আমি আসছি।
তুই পনেরো মিনিটে কোথায় যাচ্ছিস?
সিম আছে।
তুই কোথায় যাচ্ছিস?
আর আমি পাড়াতেই যাচ্ছি একটু দরকারে। আর কি বলে, এখানে ওই ব্যাক বাটন গুলো নেই, ঠিক আছে? ব্যাক করতে হলে সাইড দিয়ে করতে হবে, আর এটা এর মধ্যে যদি একবারে কাটতে চাও মধ্যখান দিয়ে তুলে দেবে।
What do mean মানে?
মানে আমার ফোনের মধ্যে সেটিং করা।
তুই ফোনটা ধর, তুই ফোনটা ধর।
আমি রাত্রিবেলা এসে ঠিক করে
না না, তুই ফোনটা নিয়ে যা, তুই ফোনটা নিয়ে যা।
দাও।
তুই বাবার সাথে কথা বল, তোর ফোনটা তোর দোকানেই থাকবে।
ফোনটা
ফোনটা নিয়ে যা, তুই কোথায় যাচ্ছিস? ফোন নিয়ে যা, আমি ফোন করবো তোকে।
পাড়ায় যাচ্ছি, পাড়াতে যাচ্ছি।
হ্যাঁ, মানে মানে অতিষ্ঠ হয়ে গেলাম, বিশ্বাস করো বন্ধুরা, অতিষ্ঠ, জাস্ট অতিষ্ঠ। ওর একটা ফোনকে আমরা এত টাকা দিয়ে বারবার ঠিক করছি না, মানে বিতি বিতৃষ্ণা এসে যাচ্ছে। আমার ছেলেটা না মানে ঠিকঠাক কোনো কিছু ইউজ করতে পারে না, আমার তো এটাই মনে হয়। অনেক বেশি খিদে পেয়েছে, আজকে খিদে পাচ্ছে বারবার, কিন্তু ওই যে বললাম খিদে পায়, খেতে ভাল লাগে না। তো আজকের এই যে ছোট্ট একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই যে ভেন্ডি, আর ছেলে এখন আনলো একটা ডিম, হ্যাঁ, আর এটার মধ্যে একটা কি আছে, জিরে, জিরে, গোটা জিরে। মিনি ব্লগটা শেয়ার করলাম। সবাই অনেক ভালো থেকো। আর আমি তো ঠিকঠাক ভিডিও দিতেই পারছি না, জানি না কবে করবো, যা হবে। So good night, tata.